বজ্রপাতের সময় উঁচু গাছ কিংবা বৈদ্যুতিক খুঁটির নিচে দাঁড়ানো যাবে না। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু স্থানে থাকা যাবে না। কোথাও বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া যাবে না। ধান ক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যেতে হবে। বজ্রপাত হওয়ার উপক্রম হলে কানের আঙুল দিয়ে চোখ বন্ধ করে নিচু হয়ে বসতে হবে, কিন্তু মাটিতে শুয়ে পড়া যাবে না। বাড়ির ছাদ কিংবা উঁচু কোনো স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যেতে হবে। সবচেয়ে ভালো হয় কোনো একটা পাকা দালানের নিচে আশ্রয় নিতে পারলে। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকা যাবে না। দরজা জানালা বন্ধ রেখে ঘরের ভেতরে থাকতে হবে। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, ধাতব রেলিং, এমনকি ল্যান্ডলাইন টেলিফোনও স্পর্শ করা যাবে না। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত, যেমন টিভি, ফ্রিজ, কম্পিউটার জাতীয় যন্ত্রপাতি সুইচ বন্ধ করে এগুলোর প্লাগ খুলে ফেলতে হবে। বজ্রপাতের সময় নদী, পুকুর, জলাবদ্ধ কোনো স্থানে থাকা যাবে না। বজ্রপাতের সময় উঁচু গাছ কিংবা বৈদ্যুতিক খুঁটির নিচে দাঁড়ানো যাবে না। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু স্থানে থাকা যাবে না। কোথাও বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া যাবে না। ধান ক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যেতে হবে। বজ্রপাত হওয়ার উপক্রম হলে কানের আঙুল দিয়ে চোখ বন্ধ করে নিচু হয়ে বসতে হবে, কিন্তু মাটিতে শুয়ে পড়া যাবে না। বাড়ির ছাদ কিংবা উঁচু কোনো স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যেতে হবে। সবচেয়ে ভালো হয় কোনো একটা পাকা দালানের নিচে আশ্রয় নিতে পারলে। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকা যাবে না। দরজা জানালা বন্ধ রেখে ঘরের ভেতরে থাকতে হবে। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, ধাতব রেলিং, এমনকি ল্যান্ডলাইন টেলিফোনও স্পর্শ করা যাবে না। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত, যেমন টিভি, ফ্রিজ, কম্পিউটার জাতীয় যন্ত্রপাতি সুইচ বন্ধ করে এগুলোর প্লাগ খুলে ফেলতে হবে। বজ্রপাতের সময় নদী, পুকুর, জলাবদ্ধ কোনো স্থানে থাকা যাবে না। বজ্রপাতের সময় উঁচু গাছ কিংবা বৈদ্যুতিক খুঁটির নিচে দাঁড়ানো যাবে না। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু স্থানে থাকা যাবে না। কোথাও বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া যাবে না। ধান ক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যেতে হবে। বজ্রপাত হওয়ার উপক্রম হলে কানের আঙুল দিয়ে চোখ বন্ধ করে নিচু হয়ে বসতে হবে, কিন্তু মাটিতে শুয়ে পড়া যাবে না। বাড়ির ছাদ কিংবা উঁচু কোনো স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যেতে হবে। সবচেয়ে ভালো হয় কোনো একটা পাকা দালানের নিচে আশ্রয় নিতে পারলে। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকা যাবে না। দরজা জানালা বন্ধ রেখে ঘরের ভেতরে থাকতে হবে। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, ধাতব রেলিং, এমনকি ল্যান্ডলাইন টেলিফোনও স্পর্শ করা যাবে না। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত, যেমন টিভি, ফ্রিজ, কম্পিউটার জাতীয় যন্ত্রপাতি সুইচ বন্ধ করে এগুলোর প্লাগ খুলে ফেলতে হবে। বজ্রপাতের সময় নদী, পুকুর, জলাবদ্ধ কোনো স্থানে থাকা যাবে না। বজ্রপাতের সময় উঁচু গাছ কিংবা বৈদ্যুতিক খুঁটির নিচে দাঁড়ানো যাবে না। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু স্থানে।